নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুষ্কৃতীর তান্ডব ধলাইর বেশ কিছু এলাকায়, থানায় মামলা। শালগঙ্গায় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি, গ্রেফতার তিন। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে বিক্ষোভ শিলচরে, অংশগ্রহণ করেন শতাধিক কর্মী ও সমর্থক। Barak Valley prize money open badminton championship শিলচরে। এবারে সংবাদ বিস্তারিত। গত এক মাসের মধ্যে ধলাইর পানি ভরা কাটাখাল, পালইবস্তি, আঠারো টিলা এবং পালই চা বাগান এলাকা থেকে অজ্ঞাত দুষ্কৃতী দল দফায় দফায় ষাট সত্তরটি গরু চুরি করে নিয়ে যাওয়ায় এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। লোহার শিকল দিয়ে তালা মেরেও চোরের দলের হাত থেকে গরু বাছুর রক্ষা করা সম্ভব হচ্ছে না। দুষ্কৃতীদের এ ধরনের বেপরোয়া কর্মকাণ্ডে এলাকার গ্রামগুলোর মানুষের রাতের ঘুম নিদ্রা উবে গেছে। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মূল্যের এক একটি গরু হারিয়ে গৃহস্থের মাথায় হাত পড়েছে। কাটাখালের জীবন কুমার সিনহা বুধবার ধলাই থানায় একটি মামলা দায়ের করে বলেন, সোমবার রাতে অজ্ঞাত দুষ্কৃতীর দল তার বাসস্থান লাগোয়া গোয়াল ঘরে দফায় দফায় হানা দিয়ে রাত দুটোয় তিনি চোরের উপস্থিতি টের পেয়ে গোয়াল ঘরে গিয়ে দেখেন টিনের দরজা খোলা। তিনি এদিক সেদিক তাকিয়ে ঘরে এসে ঘুমিয়ে পড়েন। পরদিন ভোরে উঠে দেখেন তার চল্লিশ হাজার টাকার গাভীন গাভীটি নিয়ে চলে গেছে চোরের দল। পালইবস্তির কিরণ কুমার বুধবার ধলাই থানায় একটি মামলা দায়ের করে বলেন, মঙ্গলবার রাতে অজ্ঞাত চোরের দল তার গোয়াল ঘর থেকে একসঙ্গে প্রায় এক লক্ষ টাকা মূল্যের দুটি বলদ গরু চুরি করে নিয়ে যায়। কাটাখালের গৌরী সেনা সিনহা বলেন, গত এক মাসে চোরের দল দু দফায় তার গোয়াল ঘরে হানা দিয়ে তার তিনটি গাভীন গাভী নিয়ে যায়। এদিকে মামলা হাতে পেয়ে ধলাই থানার পুলিশ তদন্তে নামলেও সংবাদ লেখা পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর নেই। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি একটা শব্দ পাইয়া আইলাম, আওয়ার পরে সব আমার টর্চ লইয়া সব কিছু চেক করে গেছি, নাই কোনো কিছু নাই। আবার দুইটার সময় উঠে আইলাম, আবার চেক করছি গরু ঠিকই আছে, কিন্তু কেউ পাইলাম না। এরপরে আড়াইটার সময় আমার ছোটো ভাই উঠছে একটা গাড়ি লিয়ে যেত টিপে লাগিয়ে, তখন উঠে চাও বানায় খাইছে। এরপরে চূড়া পড়াইয়া দেখে গরু নাই। খালি এটা আমরা গরু না, এই এলাকার বহুত মানে এরিয়ার মধ্যে বেজান গরু খালি চুরি করে ফেলে।
যত লইয়া সব গাভিন গাই, সব গাভিন গাই বাচ্চা রাখে।
আরও মানে পালের মধ্যে থেকে পাঁচটা নিচ্ছে, গত করলেও এক জোড়া বলদ নিছে পালের থেকে। এই আমাদের সামনের গ্রাম, সামনের ঘরের ঘর, এই কিনারের ঘর থেকে লইয়া গেল গিয়া, আরও এই দিক থেকে বেজান গরু লইয়া গেল গিয়া।
সামনের ঘর থাকি তিনটা ধরে
এটাই আর কি।
কেস দিছেন নি?
কেস আজকে দিছি, দিয়ে আইসি
কোন কোন থানায়?
ধলাই থানা।
ধলাই থানায় দিয়ে আইসি।
গরু বান্ধিছি আর রাত্রে তিনটার সময় লইয়া গেছে, সকালে উঠিয়া দেখি না।
কয়টা গরু?
আমার গাই দুইটা গাভিন, আর বইনর সতেরো তারিখ, আর পরের আমার তো ডিসেম্বর মাসে নভেম্বর মাসে নিছই, আর তাইর গু এই ডিসেম্বরের সতেরো তারিখ নিয়ে গেছে।
না
কয়বার আইছিলা গরু চুর?
দুইবার
না না, গরুর চোর তো মানে এক মাসের ভিতরে তিনটা গাই চুরি হয়েছে আমরা।
হুম।
প্রথমে দুইটা গাই লইয়া গেছে, এরপরে আমরা গরুর <clears throat> লঙ্গর উঙ্গর তালা লইয়া বানছি, আবার পরে আবার ও কয়দিনের ভিতরে আবার লঙ্গর কাটিয়া লইয়া গেছে আর কি। এখন মানে আমরা মানে আমার কেবল আমার গরুই না, যেমন আমরা ঘরের সামনে বঙ্কিমদার গরু লইয়া গেছে, ওখানে নীলক একজন আছে, তার ঘর থেকেও গাই লইয়া গেছে। আর এরকম গ্রামের অন্যজনও আছে, দুই তিন পরিবার, মানে টোটাল দশ বারোটা পরিবারের গরু আমাদের গ্রাম থেকে চলে গেছে আর কি।
বাচ্চা থইয়া গাই লইয়া প্রকাশেরও লইয়া গেছে অঞ্জনা।
আমি পালাই বাগানের রাজু কাহার। আমার একটা গায়ে ফিল্টার থেকে চুরি হইয়াছে।
কোন জায়গা?
ফিল্টার মাঠ থেকে চুরি হইয়াছে।
হুম।
এই গায়ের দাম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হবে।
কোন দিনে?
শুক্রবারে, হ্যাঁ রাত্রে, শুক্রবারে রাত্রে গরুটা চুরি হয়েছে।
রাত্রে?
বহুত জায়গা আমরা খুঁজেছি, বাকিন গরুটা পাওয়া যায় নাই।
বারোটা থেকে তিনটার ভিতরে দুইটা গরু চুরি হয়েছে, দামা, ছয় দাঁতর দামা, সাদা কালার।
মানে আপনার?
আমার কিরণ কুমারের।
সেই দিছুন?
হ্যাঁ, কেস দিছি।
হুম।
অল্প আগে পুলিশে এসেছিল, পুলিশ এনকোয়ারি করিয়া গেছে তারা।
হুম। আপনার মানে সন্দেহ কিটা?
আমার তো সন্দেহ, কার উপরে সন্দেহ কমবে এখন?
হুম।
রাত্রে ঘুমন্ত অবস্থায় নিয়েছেন।
দাম কত হইব একটার?
পঞ্চাশ হাজার সামথিং।
একটার দাম?
একটা দাম, দুইটা এক লাখ লোয়েস্ট।
গরুটা কোন জায়গা আসলো দেখাই নিয়ে?
এই তো গরুর ভিতরে এখানে বাঁধা ছিল দুইটা, এই খুঁটির একটা বাঁধা ছিল, এই খুঁটির একটা বাঁধা ছিল, দুইটা বাঁধা ছিল।
শালগঙ্গায় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির চব্বিশ ঘন্টা যেতে না যেতেই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে উধারবন্দ পুলিশ। ধৃতরা হলো কুম্ভা চা বাগানের আলতাফ হোসেন মজুমদারের ছেলে আহাদ হোসেন মজুমদার, কুম্ভা নিচতলের প্রয়াত সজল তাঁতির ছেলে কিশোর তাঁতি ও শালগঙ্গার বাসিন্দা তন্ময় শর্মা চৌধুরীর ছেলে সৌরভ শর্মা চৌধুরী। উল্লেখ্য, মঙ্গলবার রাত একটা নাগাদ দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি সংঘটিত হয় শালগঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী বিকাশ রায়ের বাড়িতে। এদিন রাতে দশ বারো জনের একদল অস্ত্রধারী ডাকাত ঘরের সামনের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে ঘরে প্রবেশ করে পরিবারের লোকদের হাত মুখ বেঁধে রেখে প্রায় ঘন্টাখানেক ঘরের মধ্যে তাণ্ডব লীলা চালায় ডাকাতির দল। হাতিয়ে নিয়ে যায় নগদ কয়েক লক্ষ টাকা অর্থ সহ সোনার গহনা। ঘটনার পরই ডাকাত দলকে পাকড়াও করতে জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্তার নেতৃত্বে দ্রুত অভিযানে নেমে উধারবন্দ পুলিশ শেষমেশ বুধবার রাতে সাফল্য লাভ করতে সক্ষম হয়। গভীর রাতে অভিযান চালিয়ে আহাদ হোসেন মজুমদার, কিশোর তাঁতিকে তাদের বাড়ি থেকে আটক করলেও সৌরভকে শিলচর থেকে আটক করে পুলিশ। বৃহস্পতিবার ধৃত তিনজনকে আদালতে তোলা হয় বলে জানা গেছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন শ্রমিক স্বার্থ বিরোধী নীতি ও অন্যান্য দাবি আদায়ের লক্ষ্যে শিলচরের নরসিংতলা ময়দানে শুক্রবার বিক্ষোভ সমাবেশের ডাক দিল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন কর্মচারী সংগঠন ও সংযুক্ত কিষাণ মোর্চার কর্মকর্তারা। দেশের কৃষি ব্যবস্থাকে পুঁজিবাদের হাতে তুলে দেওয়া, শ্রম কোড বানিয়ে শ্রমিকদের বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত করা, ব্যাংক, বিমা, রেল ইত্যাদিকে বিক্রি করে দেওয়া সহ অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এদিন আলোচনা করার পাশাপাশি সরকারের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করেন সংস্থার কর্মকর্তারা। এদিন এই বিক্ষোভ সমাবেশে শতাধিক কর্মী ও সমর্থক অংশগ্রহণ করে কর্মসূচিকে সফল করে তোলে। বিষয়টি নিয়ে শ্রমিক নেতা সুপ্রিয় ভট্টাচার্য সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে সারা ভারতবর্ষ জুড়েই সংযুক্ত কিষাণ মোর্চা এবং সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির যৌথভাবে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে সারা ভারতবর্ষব্যাপী কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন হবে এবং সেই আন্দোলনের কর্মসূচি হিসেবে আজকে নয় ফেব্রুয়ারি সারা দেশেই এই ধরনের জেলা জেলায় এবং সমস্ত স্তরে আজকে এই সমাবেশ এবং বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। মূলত কেন্দ্রীয় সরকার যে নীতি নিয়েছে সেই নীতির ফলে আজকে শ্রমিক এবং কৃষক উভয় পক্ষেরই অবস্থা প্রায় জর্জরিত অবস্থা। আজকে ভারতবর্ষে যে সরকার গর্বের সঙ্গে বলছে আশি কোটির লোককে বিনামূল্যে চাল ডাল দিচ্ছে, তার মানে আশি কোটির লোক একশো তিরিশ কোটির মধ্যে তারা আজকে কাজ নেই, তাদের আজকে চাল ডাল কেনার ক্ষমতা নেই, সুতরাং তাদেরকে এটা দিতে হচ্ছে। এই অবস্থায় কি করে সরকার দেশের উন্নতির গর্ব করে সেটাই আমরা বুঝতে পারছি না। সেই সঙ্গে কৃষকরা গতকালকেও যে ব্যাপারটা হয়েছে যে হরিয়ানা পাঞ্জাবের সমস্ত কৃষকরা দিল্লির রাস্তা অবরোধ করেছিল, সেখানে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী গিয়ে বাধ্য হয়েছে আলোচনা করে তাদেরকে প্রতিশ্রুতি দিতে। সুতরাং চারদিকে এই শ্রমিক এবং কৃষক, কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইস যেটা দেওয়ার কথা আইনগতভাবে সেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী সরকার, সেটা দেননি। এবং শ্রমিকদের ক্ষেত্রে আজকে তাদের যে নিরাপত্তার জন্য যে ট্রেড ইউনিয়ন আইন ছিল সেটাকে পর্যন্ত আজকে ডাইলিউট করে দেওয়া হয়েছে এবং অন্যান্য সমস্ত ক্ষেত্রে আজকে মিনিমাম ওয়েজেস যেটা হওয়া দরকার সেটা করছে না। আজকে শ্রমিকদের প্রকল্প ভিত্তিক কর্মচারীদের আজকে যদি দেখেন তাদেরকে সরকারি কর্মচারী স্বীকৃতি দেওয়া হচ্ছে না। আসামে মিড ডে মিল কর্মচারীদের বেতন মাত্র দেড় হাজার টাকা, যা পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা কম। আজকে এরা আন্দোলন করছেন। আজকে নির্মাণ শ্রমিকরা তাদের যে সামাজিক সুরক্ষাগুলো ছিল সেগুলো আজকে ডাইলিউট হয়ে যাচ্ছে, সরকার সেগুলোকে দিচ্ছে না। এই পরিস্থিতিতে গোটা দেশে আজকে ধর্মের নামে উন্মাদনা সৃষ্টি করে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা চলছে। এই জায়গাটাকে প্রতিরোধ করার জন্যেই আজকে শ্রমিক এবং কৃষক ঐক্যবদ্ধ হয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে যতই অদল বদল হোক না কেন শ্রমিক এবং কৃষক আজকে এক মঞ্চে এসেছে সারা পৃথিবীর ইতিহাসে এটা একটা উল্লেখযোগ্য ঘটনা এবং আগামী দিনে এরাই ভারতবর্ষের সমস্ত কিছু পরিবর্তনের সহায়ক হবে, এটাই আমরা বিশ্বাস করি।
আগামী এগারোই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার সন্ধ্যায় শিলচরের সিঙ্গারি শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ মন্দির পিএইচ এর নিকটে শুরু হতে চলেছে Barak Valley prize money open badminton championship. খেলাটি চলবে নকআউট পদ্ধতিতে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আন্ডার সেভেন্টিন এ সিঙ্গেলে বয়েজ এবং গার্লস এর ফার্স্ট প্রাইজ থাকবে দশ হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ সাত হাজার টাকা। Men's open double first prize হবে বারো হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ হবে আট হাজার টাকা। ভেটারেন সিঙ্গলসে ফার্স্ট প্রাইজ হবে পাঁচ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ হবে তিন হাজার টাকা। মেন্স ওপেনের সিঙ্গেলে ফার্স্ট প্রাইজ থাকবে দশ হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ থাকবে সাত হাজার টাকা। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
ওয়েস্ট শিলচরের কতিপয় যুবক আমাদের এই ব্যাডমিন্টন খেলাটাকে গ্রামের ছেলেদের মধ্যে প্রচার করে এই ব্যাডমিন্টনের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করার মানসিকতা নিয়ে কয়েকজন যুবক ওতপ্রোতভাবে লেগে রয়েছেন গত দুই হাজার উনিশ ইংরেজি থেকে আজ অবধি। তারা চেষ্টা করতে করতে এবার ফেব্রুয়ারি এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজিতে বরাকভ্যালি ব্যাডমিন্টন ওপেন ও Barak Valley prize money open badminton একটা চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছে। খেলাটা হবে পশ্চিম সিঙ্গারি, কোন জায়গাটা, ও রাধা গোবিন্দজিউ মন্দির পিএইচইর নিকটে সংলগ্ন ফিল্ডে এই খেলাটা আয়োজিত হবে। এদের বরাক উপত্যকার বিভিন্ন গ্রাম থেকে ব্যাডমিন্টন খেলোয়াড় এসে যোগদান করবে।
শুধু গ্রাম না শহর?
শহর গ্রাম, তবে বিশেষ করে গ্রামকেই প্রাধান্য দেওয়া হয়েছে। শহরে তো এমনি প্ল্যাটফর্ম পাচ্ছে, গ্রামের ছেলেরা ব্যাডমিন্টন খেলার প্ল্যাটফর্ম সহজে পায়নি, তাই স্পেশালি ওদের জন্যই এই খেলার আয়োজনটা করা হয়েছে। কিন্তু ওই খেলাতে যদিও ওদের জন্য, তথাপিও শহরের যারা খেলোয়াড় আছে ওরাও অংশগ্রহণ করবে। খেলার মধ্যে কয়েকটা গ্রুপের খেলা, under seventeen boys and girls একটা আছে। ওই খেলার সিঙ্গুলের পুরস্কার মানি তিন হাজার টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ দুই হাজার টাকা, এন্ট্রি ফিস তিনশত টাকা। এবং মেন্স ওপেন যেটা, সেটার প্রাইজ মানি দশ হাজার টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ সাত হাজার টাকা আর এন্ট্রি ফি সাতশো টাকা।
সেকেন্ড প্রাইস কত?
সাত হাজার টাকা, আর এন্ট্রি ফিস সাতশো টাকা। তারপরে men's open double, men's open ডাবলে first prize বারো হাজার টাকা, সেকেন্ড প্রাইজ আট হাজার টাকা, এন্ট্রি ফি আটশত টাকা। Veteran thirty five plus single first prize পাঁচ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ তিন হাজার টাকা, এন্ট্রি ফিস পাঁচশত টাকা। Veteran forty plus double first prize আট হাজার টাকা, সেকেন্ড প্রাইজ পাঁচ হাজার টাকা, এন্ট্রি ফিস ছয় হাজার টাকা, ও ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই তো ট্রফি তো থাকবেই।
প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ সহ অন্যান্য সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলো নিয়ে নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন পানিভরা জিপির চার নম্বর গ্রুপ ও পাঁচ নম্বর গ্রুপে তুঘলকি কাণ্ড চলছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে জিপির চার নম্বর গ্রুপের হিতাধিকারীদের সম্পূর্ণ বঞ্চিত করে রেখেছেন পানিভরা জিপির পঞ্চায়েত কর্তারা। একই সঙ্গে পাঁচ নম্বর গ্রুপের অনেক দরিদ্র জনগণ পাচ্ছেন না গৃহ। জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন জিপি সচিব। উৎকোচের বিনিময়ে প্রধানমন্ত্রী আবাসের গৃহ বন্টন করছেন পঞ্চায়েত কর্তারা। এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের প্রতিবাদে কাটাখালের শ্রী শ্রী রাধা মাধব আশ্রমে এক প্রতিবাদী সভায় মিলিত হন এলাকার জনগণ। এদিন সভায় বক্তারা বলেন,
আমার নাম কল্পনা পাল, আমি কাটাখাল বাসিন্দা। স্যার, আমার একটাই বক্তব্য, আমার জামাই দিনমজুরি নিয়ে নিত্য আনি নিত্য খাই, দুইটা বাচ্চা লইয়া, শাশুড়ি আছে, একটা ননদ বিয়া হইছে না। আর আমার গড় নাই স্যার। সব মেম্বারে সবসময় কইয়া যায় যে গড় আইছে, গড় আইছে, আর মাসের পরে মাস খালি জানুয়ারি দিমু, ফেব্রুয়ারি দিমু, মার্চও দিমু, এটাই কইয়া যেতাছে, কিন্তু গড় তো আর পাইতাছি না। আমরা সরকারের কাছে এটাই অনুরোধ যে আমরা কাটাখাল বাসিন্দা সবরে একটা গড় দিত। আমার বাসা তারও আছে, আমার একজন কাকা শ্বশুরও তাই অসুস্থ মানুষ, তাই ন গড়ের লেগা খুব ইয়ে করছে, গড় পাইরা না। এ তারা গড় রামপুর দিতাছে, পালই দিতাছে, ওই জায়গা দিতাছে, তা আমরা গড় গেল কই? আমরা তো ভোট দিতে যাইতাছি সব সময়, আমরা ভোট দিতেছি, আমরা সবসময় বিজেপির লগে থাকতাছি, তা আমরা গেল কই বুটা? এটাই আমরা সরকারের কাছে অনুরোধ, এটাই কই আমার বক্তব্য শেষ।
নমস্কার স্যার, আমার নাম শ্রী জয়ারানী সিনহা। আমি জিরো সিক্স হইতে আমি সর্বশিক্ষাতে কাজ করেছিলাম। তখন এই সর্বশিক্ষার কাজটা আমরা গেলে মাত্র আট বছর, চৌদ্দতে আমার শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আমার দুর্গতি, কারণ আমার জামাই ইয়ে দিনমজুরি, হ্যাঁ, গতিকে আমাদের খুব কষ্ট হলো। এই ইন্দিরা আবাস যোজনা সেটাও পাওয়া গেল না। এই যে পানিপড়া জিপির যে দুর্নীতি, তারা পুঞ্জিতে গিয়ে গিয়ে দশ হাজার বিশ হাজার করে নিয়ে নিয়ে তারা ঘর দিয়ে দেয়।
পানিভরা জিপিতে আর আর কি বলার আছে? পানিভরা জিপির যা দুর্নীতি সেটা অসহনীয়। আর এরা যে দশ বছর যাবৎ প্রায় যে তারার দুর্নীতিটা আমরা না সবাই দেখছে, দেখছো নাকি?
এটা আমরা এই যে তারা ইন্দিরা আবাস যোজনা নিয়ে আমরা বারবার যে যে তারা ওয়েটিং লিস্টে আমরা নাম দেখি, কিন্তু বাস্তবে কোনো ঘরে ঘরেই নাই। যারা উপযুক্ত যে ঘর পাওয়ার তাদের তাদের ঘর নাই। আর এইরকমই দুর্নীতি এত এত যে খারাপ লাগে। শুধু ইন্দিরা আবাস নয়, আগে যে লেট্রিনের যে তারা দেওয়ার আসলো সেইগুলা তো এখন কাজ শেষ হয়ে গেছে। এই লেট্রিনগুলাও যার উপযুক্ত পাওয়ার তার ঘরে নাই, যে ব্যবহার যে না করলেও চলে তার যে ঘরের দ্বারে গিয়ে পড়িয়ে আছে সেটা ব্যবহারও করে না, এইরকম অবস্থাটা। এই সিস্টেমটা পানি ভরার এত যে খারাপ লাগে। আমরা কি যে দোষ করছি পানিভরা জিপির জিপির কাছে, এই যে আমরা জনসাধারণে, সেটা আমি কিচ্ছু বুঝতেই পারি না। আমি এটাই অনুরোধ যে জেলাশাসক ডিসি মহোদয়ের কাছে এই বার্তা যেন পৌঁছে যায়, সে পানিভরা জিপির যে সিস্টেমটা এত যে নোংরা, সেটা একবার ইনভেস্টিগেশন করে একবার দেখার জন্য অনুরোধ করি আমি। কারণ লিস্টে নাম আসার পরেও কিন্তু আমাদের এই চার নম্বর পাঁচ নম্বর গ্রুপে কোনো একটা যে অনুদান পায় সেটা কোনোদিন না, সেটা সব বাইরে চলে যায়। সে এই যে সিস্টেমটা কিরকম করে যে তারা এইরকম এই সিস্টেমটা যে করে, সেইটা যেন আমাদের ডিসি মহোদয় তারা ইনকোয়ারি করে যাতে এই সিস্টেমটা খারাপকে কিরকম হয়েছে সেটা ধরার জন্য অনুরোধ। শুধু এইটাই আর কি আমার বক্তব্য।
Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। Rotary Club of Greenland Silchar শাখার উদ্যোগে শুক্রবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়, আগামী দশ ফেব্রুয়ারি থিম আইকমের উপর ডিস্ট্রিক্ট ইভেন্টের আয়োজন করা হবে। এদিন সকাল সাতটায় শিলচর জেলা ক্রীড়া সংস্থা থেকে একটি র্যালি বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে বিকেলে অনুষ্ঠিত হবে আলোচনা সভা। এদিন সকাল সাতটায় শিলচর জেলা ক্রীড়া সংস্থা থেকে একটি র্যালি বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে বিকেলে অনুষ্ঠিত হবে আলোচনা সভা, যেখানে ইমেজ বিল্ডিং ও মেম্বারশিপ শীর্ষক বিষয়ের উপর আলোচনা করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা। অনুষ্ঠানে রোটারি থ্রি টু ফোর জিরোর বিভিন্ন প্রতিনিধি ও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ সহ অন্যান্য স্থানীয় আন্তর্জাতিক প্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তারা। দশ ফেব্রুয়ারি আয়োজিত হতে যাওয়া অনুষ্ঠানকে সফল এবং সার্থক করতে সকলের সহযোগিতা কামনা করেছেন রোটারি ক্লাব অফ গ্রিনল্যান্ড শিলচরের কর্মকর্তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে সভাপতি বিশ্বজিৎ বণিক, সম্পাদক Ranjit Bhattacharya, programme chairman doctor Amit Kalwar সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই যে ইভেন্টটা হচ্ছে, এটা বেসিক্যালি আমরা মেম্বারশিপ আর পাবলিক ইমেজের উপর হচ্ছে। এই মেম্বারশিপ সেমিনার যেটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে June twenty one, twenty two and twenty three. এটা বেসিক্যালি কাভার করছে আপনার করিমগঞ্জ, হাইলাকান্দি, এদিকে আইজল, Silchar, আগরতলা, ধর্মনগর। তো এটা আমাদের যে রোটারি যেই চারটা পিলার আছে, যে মেম্বারশিপ, পাবলিক ইমেজ, হ্যাঁ, রোটারি ফাউন্ডেশন, লিটারেসি, এই চারটার মধ্যে দুইটা পিলার নিয়ে আমরা এটা ইয়ে করা হচ্ছে। দীর্ঘ অনেক দিন পরেই আমরা এই প্রজেক্টটা করছি। It's a zonal event, আর এটা সাকসেসফুল হবে কারণ কি আমাদের এটাতে ডিস্ট্রিক্ট থেকে পিডিজি রোটারিয়ান শুভাশিস দা এটাতে অ্যাটেন্ড করছেন, plus district governor nominee Ilambam sir ওটাতে আসছেন। তো প্লাস ডিস্ট্রিক্ট মেম্বারশিপ সেমিনারের chairman, public image chairman, plus আরও আদার ডিগনিটারিসরা এটাতে আসছে। আশা করছি এই প্রোগ্রামটা আমাদের সাকসেসফুল হবে। Thank you.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দুষ্কৃতীর তান্ডব ধলাইর বেশ কিছু এলাকায়, থানায় মামলা। শালগঙ্গায় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি, গ্রেফতার তিন। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে বিক্ষোভ শিলচরে, অংশগ্রহণ করেন শতাধিক কর্মী ও সমর্থক। Barak Valley prize money open badminton championship শিলচরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।